Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন বাজে সকাল ছটা, আর আজকে সকাল থেকেই ঘরে কাজ করতে আরম্ভ করে দিয়েছি। অন্যদিন কি হয়, সকালবেলা উঠেই আমার স্কুলের টিফিন, অফিসের রান্না এগুলো করতে হয়। তো আজকের আর সকাল সকাল রান্নাবান্নার ঝামেলা নেই। তোমাদের দাদা ভাইয়ের অফিসে একটা নিমন্ত্রণ আছে, ওখানে খেয়ে নেবে। আর ছেলেকে ক্যান্টিনে খেয়ে নিতে বলেছি আজকে। আর সেজন্য আমি সকাল সকাল ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। তো ঘরের বিছানাগুলো ক্লিন করে তারপরে আমি প্রথমে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি।
नजरिया
ভোরবেলা উঠে তুমি যদি ঘরের কাজ শুরু করো আর খুব তাড়াতাড়ি ঘরের কাজটা শেষ করে ফেলো, তাহলে দেখবে তোমার মনে একটা অন্যরকম শান্তি আছে। কিন্তু আমার সেটা হয় না, সকালবেলা ঘরের কাজটা শুরু করতে পারি না, কেননা আমার রান্না থাকে। তোমাদের দাদাভাই লাঞ্চের জন্য খাবার নিয়ে যায়, তো তাই স্কুলের টিফিন করার পরে পরেই আমার অফিসে রান্নাটা করতে হয়। তো রান্না শেষ করতে মোটামুটি খাবার দাবার গুছিয়ে দিতে আটটা বেজে যায়। আটটার পরে আমি ঘরের কাজ শুরু করি। কিন্তু সকাল থেকে যদি তুমি ঘরে কাজ করো না, মানে খুব ভালো লাগে। তো আজকে যেহেতু আমি সকাল ছটা থেকে ঘরে কাজ করতে শুরু করেছি, তো আমার তো বেশ ভালো লাগছে যে আজকে ঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো। তারপরে রান্না বসাবো। আর ছেলে স্কুল থেকে এসে খাবে, তো তখন রান্না বসাবো। আর আমি না টিফিনে আজকে মুড়ি খেয়ে নেব, আর অন্য কিছু বানাবোও না। অবশ্য সকালে রান্নাটা হয়ে গেলে একটা ঝামেলা শেষ হয়, রান্নাটা যেন সবথেকে একটা বড় কাজ। তো কিন্তু সবসময় আবার সকালবেলা রান্না করতে ভালো লাগে না। বেলার দিকে রান্না করলে কি হয়, অনেকগুলো পদ রান্না করা যায়। সকালবেলা তাড়াহুড়ো করে দুটো আইটেম করে থাকি। তো যাই হোক, চলো ঝাড়ুটা দিয়ে নিই, তারপর কথা বলছি।
लागे नहीं कहीं नजरिया लागे नहीं कहीं और।
ডাইনিং এরিয়া, লিভিং এরিয়া ঝাড়ু দিয়ে তারপর ঘরে চলে এলাম। ঘরে ঝাড়ুটা এখন দিলাম না, কেননা আমার ড্রেসিং টেবিলের অবস্থা দেখেছো, উপরে যত সাজগোজের জিনিস জড়ো হয়েছিল, তো ওইগুলো আগে একটু গুছিয়ে নিই, আর তারপর ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করব, তারপরে ঝাড়ু দেবো, কেননা ক্লিন করলে অনেক ধুলো পড়বে, তো ওই জন্য আগে ড্রেসিং টেবিলটা মুছে তারপরে ঝাড়ুটা দেবো। আর ওই মাঝে মধ্যে শর্টস ভিডিও দিই তো, তার জন্য ওই গলার সেট টেট সবসময় বের হতে থাকে আর প্রতিদিন আবার গুছোতে থাকি। তো মোটামুটি ড্রেসিং টেবিলটা আমার ক্লিন করা কমপ্লিট হয়ে এসছে। আর কাঠের জিনিস যেগুলো হয়, ড্রেসিং টেবিল, চেয়ার, খাট যাই তো বলো না কেন, তো সেগুলো যদি একটু নারকেল তেল দিয়ে তোমরা ক্লিন করো তাহলে দেখবে কালারটা অনেক দিন ভালো থাকে। আর ড্রেসিং টেবিলটা ক্লিন হয়ে যেতে এবারে আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমার রুমটা পুরোপুরি ক্লিন হয়ে গেছে, তো একবার দেখিয়ে দিই। তো এরপরে চলে এসেছি সোফাটা ক্লিন করতে। আর আমার সোফার কভারটা না অনেক দিন হলো খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো আবার একটা করতে দিয়ে এসেছি, মাপ নিয়ে গেছে। তো এবারে সোফার কভার যেটা হবে সেই কালারটা বলে এসেছি, কিন্তু মানে কুশানের কাভারটা কী কালার হবে তো সেটা এখনও ঠিক করে উঠতে পারিনি, ওই জন্য বলা হয়নি। আর আমার ছেলের পরীক্ষা হচ্ছে বলে আর দোকানে আর যেতে পারছি না, আর কালারটা বলে আসা হয়নি। তো দেখি এর পরীক্ষাটা হয়ে গেলে আর কালারটা বলে আসবো, তাহলে ওরা কদিনের মধ্যেই সোফার কভারটা রেডি করে দেবে। আর আমার এখনও টিফিন করা হয়নি, তো এরপরে একটু টিফিন করে ডাইনিং টেবিলটা ক্লিন করব, জামা কাপড় কিছু ধোয়ার আছে, আর তারপরে রান্না বসাবো। তো চলো ঝটপট কাজগুলো করে নিই। তো এরপরে টিভি ক্যাবিনেটের এই সামনেরটা একটু ক্লিন করে নিচ্ছি। আর মানে প্রচণ্ড ধুলো পড়ে জানো তো, এক দুদিন ছাড়া ছাড়া এত ধুলো পড়ে। তো প্রত্যেক দিন একটা না একটা কিছু ক্লিন যদি করে রাখি তাহলে একসঙ্গে আর কাজের চাপ হবে না। এবারে আমি মানি প্ল্যান্টে একটু জল দিয়ে দিচ্ছি। আর শীতকাল তো, মানে প্রায় দিন জল দিতে হচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে। আর এই দিকে দেখো আমার ছেলে আলু গাছ লাগিয়েছে। তো বাড়িতে যে আলু রাখা ছিল তো ওতে ওই কোলা হয়েছিল, মানে ওই গাছ মতো বেরিয়েছিল, তো সেইগুলো কেটে কেটে মাটিতে বসিয়ে দিয়েছে। আর আলু গাছ বেরিয়েছে, প্রত্যেক দিন ওটাতে দেখে, দেখো মা আলু গাছটা কত বড় হয়েছে। তো এরপরে আমি ব্যালকনির গাছগুলো একটু জল দিয়ে নিলাম। আর এদিকে ওয়াশিং মেশিনে ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিয়েছিলাম। তো শীত মোটামুটি কমে গেছে, তো এবারে ব্ল্যাঙ্কেটগুলো আস্তে আস্তে তুলে দেবো। ওই জন্য এই ব্ল্যাঙ্কেটটা আমার লাস্ট ওয়াশ করা বাকি ছিল, মোটামুটি সব ব্ল্যাঙ্কেট তুলে দিয়েছি, আর এই একটাই বাকি ছিল, আজকে লাস্ট ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। তো এখন বাজে এগারোটা আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার ছেলে মানে এক্সাম দিতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, ওই বারোটা দশ পনেরোর দিকে চলে আসবে। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মাছের ঝাল করবো। তিন পিস মাছ ছিল ফ্রিজে, তো সেটা ভাজা করছি, ঝাল করবো বলে। আর আরেকটা সবজি করব, তো কি করি দেখি। আসলে না এই শীতের সবজিগুলো এখন আর ভালো লাগছে না, এখন মনে হচ্ছে একটু গরমে যে সবজিগুলো পাওয়া যায়, ঝিঙে, কুমড়ো, পুঁই শাক, এইগুলো আনলে ভালো হয়। তো বাজারে এখন যাওয়া হয়নি, তো মেনলি আমাদের রবিবার করে বাজারটা বেশি করা হয়। তো দেখি ফ্রিজের মধ্যে কি আছে, সেগুলো দিয়ে একটা সবজি বানাবো। আর এখন তো তোমরা দেখলে মাছ ভাজছি, এই যে দেখাচ্ছি দাঁড়া, এই যে এই যে মাছ ভাজা হচ্ছে আর ভাতটা ফুটে উঠেছে। তো মাছের ঝালটা করে নিই। তো সবজিটা হয়তো বানাতে বানাতে আমার ছেলে চলে আসবে, তো মাছের ঝাল দিয়ে ভাতটা দিয়ে দেবো, খেয়ে নেবে। তারপরে রাতে যদি সবজিটা খায়, ও সবজি এমনিতে খেতে চায় না খুব একটা। তো চলো ঝপঝপ করে রান্নাটা করে নিই। হ্যাঁ, তো এদিকে মাছটা ভাজা হচ্ছে হোক, আর আমি দেখি ওদিকে সবজিগুলো নিয়ে আসি। এই যে সবজিগুলো নিয়ে এসেছি, একটা সবজি করব, বাঁধাকপি আছে অল্প করে, আর বিভিন্ন সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো করব। আর এই মাছের ঝালটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমার তাপসী দিয়ে এসে বাসনগুলো সব ধুয়ে দিয়ে চলে গেছিলো আর ঘরটা মুছে দিয়ে গেছে। আর আর রান্না করার পরে অনেকগুলো বাসন হয়েছে, তো সেইগুলো একটু ধুয়ে নিই, তাহলে রান্নাঘরটা পরিষ্কার থাকবে। আর আজকে না ভয়েস দিতে গিয়ে গলার প্রচুর ডিস্টার্ব হচ্ছে, এত গলাটা ধরে ধরে যাচ্ছে, ওই জন্য কেটে কেটে ভয়েস দিয়েছি, আর ভয়েসটা খুব কম দিয়েছি, মানে মিউজিকটা একটু বেশি দিয়ে দিয়েছি। তো তোমরা কিছু মনে করো না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও।
তো বন্ধুরা, আমার বাসনগুলো ধোয়া হয়ে যেতে এরপরে কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই কিচেনটা ক্লিন করতে করতে আজকের ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তোমরা লাইক করে দিলে তাহলে আমার ভিডিওটা সবাইয়ের কাছে পৌঁছে যাবে। আর যদি কমেন্ট করো তাহলে তোমাদের এই কমেন্ট পড়ে আমি আরও উৎসাহ পাবো ভিডিও বানাতে। তো বন্ধুরা, তাহলে একটু প্লিজ লাইক করে দিও সবাই, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। যদি খারাপ লাগে তাও জানাতে পারো। তাহলে আজকের এই পর্যন্ত রাখি, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে অনেক কথা বলবো। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।